আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু মিক্স কিছু ল্যাপটপ দিয়ে সাজিয়েছি। লেনোভো থিংকপ্যাডের X one Yoga, X one Carbon, Microsoft Surface, ডেলের এক্সপিএস, এইচপি প্যাভিলিয়ন এবং eight three zero G six অথবা ডেলের সমমানের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। এক্স্যাক্টলি জায়গায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের আশেপাশে যারা ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। তো সর্বপ্রথম আমরা Lenovo ThinkPad X one Yoga দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এক্স ওয়ান ইয়োগার দুইটা ভেরিয়েন্ট হয়, আমাদের স্টকেও দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে X one Yoga carbon fibre দিয়ে বিল্ড করা, আর একটা হচ্ছে X one Yoga fully metal দিয়ে বিল্ড করা। এটার মডেল হচ্ছে X one Yoga Gen four, যেটা Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আমি একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। Fully fresh condition, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু এই ল্যাপটপটা স্টাডির কাজে বা এই পেনটা স্টাডির কাজে ইউজ করা হয়। ল্যাপটপটা আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা। ল্যাপটপটা type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one Carbon. X one কার্বনের কিন্তু একটা জেনারেশন হয়, এটা হচ্ছে থিংকপ্যাডের X one Carbon seven generation body, আর প্রোডাক্ট জেনারেশন হচ্ছে Core i seven eight generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটা তো এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। একদম সুপার ফ্রেশ বা full fresh condition, ninety percent coverage, backlit keyboard, joystick button, fingerprint sensor, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. এটাও আপনারা type C Thunderbolt charging port. ল্যাপটপটা ফুললি আলট্রা স্লিম, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম লাইট ওয়েট, প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু আগস্ট মাস জুড়ে একটা স্পেশাল ওয়ারেন্টি পাচ্ছেন, যেমন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপ দুইটা দেখাবো, যারা আসলে স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, মাইক্রোসফট সারফেস লাভার যারা আছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Surface laptop one, Core i seven এর সেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড, এর কিবোর্ড পার্ট হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, ক্লিকলেস একটা trackpad, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, যেটা দিয়ে আপনারা মিডিয়া এন্টারটেনমেন্ট অথবা টু ডি এবং থ্রি ডি অ্যানিমেশন টাইপের কাজ করতে পারবেন।
যারা আসলে স্পেশালি ল্যাপটপগুলো ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, তাদের জন্য এটা কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো। Surface laptop one, core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। এটার মডেল হচ্ছে X P S thirteen nine three seven zero. এটাও core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ল্যাপটপটাই হচ্ছে ফ্রেশ কন্ডিশন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, Type C Thunderbolt charging, fast charge আপনারা ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। স্পেশালি যারা ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে ডেলের এক্সপিএস এবং মাইক্রোসফট সারফেস কালেকশন, যেটার যে কোনোটা ল্যাপটপ আপনারা দেখতে পারেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়েও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডিসপ্লে একটু ছোট চাচ্ছেন, এই ল্যাপটপগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree পর্যন্ত করে নিতে পারবেন। দেখতে একদম স্মার্ট লুকিং। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা যদি ব্যাটারি ব্যাকআপও চেক করে নিতে চান, অবশ্যই সময় নিয়ে আসবেন, চাইলে ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো তিরিশ জি সিক্স। আমাদের কাছে আটশো তিরিশ জি সিক্স এবং আটশো তিরিশ জি ফাইভ দুইটা ভেরিয়েন্ট আছে। তো আটশো তিরিশ জি সিক্স এর এই ল্যাপটপটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো লাস্ট মোমেন্টে আমরা প্যাভিলিয়নের ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন আর একটা হচ্ছে এইচপি ফোরটিন। এই দুইটা হচ্ছে brand new open box laptop. Pavilion ফোরটিনের এই ল্যাপটপটা হচ্ছে Ryzen five five thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five eleven generation equal, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, just open box, not a single use অবস্থায় কালেক্ট করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচপি ফিফটিন বা এইচপি ফোরটিন এস। এটা হচ্ছে এইচপি ফোরটিন এস এবং ফিফটিন এস, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে fourteen S, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রেগুলার মডেলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।